Time and tide wait for none. সময় এবং স্রোত কারো জন্যই অপেক্ষা করে না। তবু কালের অবর্তমানে পৃথিবীতে এমন কিছু মহাপুরুষ এসেছেন যাদের জন্য হয়তো সময় ক্ষণিকের জন্য হলেও থেমেছে। রোজারিওর ছোট্ট বালকটি তেমনই একজন মহাপুরুষ। জি হ্যাঁ, বলছিলাম একজন লিওনেল মেসির কথা। মাসখানেক পরেই যার বয়স হবে আটত্রিশ, অথচ গোধূলির শেষ লগ্নেও মেসি ছুটছেন আগের মতোই, এখনও গোল করছেন, অ্যাসিস্টেও পারদর্শিতা দেখাচ্ছেন, দলকেও জেতাচ্ছেন শিরোপা, একটা বিশ্বকাপ, কোপা আমেরিকা আর ক্লাব ক্যারিয়ারে যার জেতার বাকি নেই আর কোনো কিছুই। সেই লিওনেল মেসি এখনও যেন জেতার নেশায় বুঁদ হয়ে আছেন আগের মতোই। কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপের শেষ ষোলোয়ের ম্যাচে আবারও দেখা মিলল সেই পুরনো লিওনেল মেসির। চিরাচরিত স্বভাবে গোল করেই দলকে উঠিয়ে নিলেন এই প্রতিযোগিতার শেষ আটে। অর্থাৎ মেসির দল জিততে পারে আরও একটা শিরোপা, যেখানে মুখ্য ভূমিকায় থাকছেন একজন লিওনেল মেসি। যদিও চোট শঙ্কায় শেষ তিন ম্যাচে মিয়ামির হয়ে খেলেননি মেসি, ছিলেন না কাভালিয়ারের বিপক্ষে শেষ ষোলোর প্রথম লেগেও। তবে লুইস সুয়ারেজের কল্যাণে দুই শূন্য গোলে সেই ম্যাচ জিতেছিল ইন্টার মায়ামি। আর শুক্রবার কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপে নিজেদের দ্বিতীয় লেগে কাভালিয়ারের বিপক্ষে আবারও প্রথমার্ধে গোল পান সুয়ারেজ। এই ম্যাচেও শুরুর একাদশে ছিলেন না লিওনেল মেসি, তবে দ্বিতীয়ার্ধের তেপ্পান্ন মিনিটে সেই সুয়ারেজকে উঠিয়েই মাঠে নামানো হয় মেসিকে। সেখান থেকেই ম্যাচের অন্তিম মুহূর্তে ট্যাপ ইনে গোল করেন এই আর্জেন্টাইন কিংবদন্তি। ফলে দ্বিতীয় লেগেও দুই শূন্য গোলের জয় পাওয়া ইন্টার মায়ামি দুই লেগ মিলিয়ে চার শূন্য গোলের অ্যাগ্রিগেটের জয় নিয়েই নিশ্চিত করেছে কোয়ার্টার ফাইনাল।
আমরা পাওয়ার জেনারেশন, নেমে এই শক্তি চুমুকে অ্যাকশন।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
অন্যদিকে প্রথমবারের মতো জামাইকায় আসছেন লিওনেল মেসি, এমন খবর শোনার পর থেকেই দেশটিতে দেখা দেয় তুমুল উত্তেজনা। দর্শকদের কথা চিন্তা করে তিন হাজার ধারণ ক্ষমতা সম্পন্ন স্টেডিয়াম থেকে এই ম্যাচ সরিয়ে নিয়ে আসা হয় ন্যাশনাল স্টেডিয়াম ইন্ডিপেন্ডেন্স পার্কে, যেখানে প্রায় পঁয়ত্রিশ হাজার মানুষ চোখের সামনে দেখে লিওনেল মেসির জাদু। আরও একবার সামনে থেকেই দলকে কোয়ার্টারে তুলেই যে মাঠ ছেড়েছেন তিনি। আর লিওনেল মেসির এই প্রত্যাবর্তনের ম্যাচে হেরেও যেন খুশি কাভালিয়ারের কোচ। মেসির প্রেমে পড়েছেন প্রতিপক্ষের কোচও। ম্যাচ শেষে কাভালিয়ারের কোচ রুডলফ বলেন, সর্বকালের অন্যতম সেরা খেলোয়াড়ের বিপক্ষে খেলা সত্যিই এক দারুণ অনুভূতি। আমি মনে করি জামাইকাও উপভোগ করেছে ম্যাচটি। ছেলেরা সাহস নিয়ে খেলেছে, খেলা একদমই একঘেয়েমি ছিল না। আর মেসি একটি গোলও করেছে, সবাই খুশি।
এই নিয়ে দুই হাজার পঁচিশে ক্লাবের হয়ে তিন গোল ও দুই অ্যাসিস্টের দেখা পাওয়া লিওনেল মেসি সব মিলিয়ে ইন্টার মায়ামির হয়ে গোল পেয়েছেন সাঁইত্রিশটি, আর ক্যারিয়ারের এরই মধ্যে পার করেছেন আটশো পঞ্চাশ গোলের মাইল ফলক। এ যেন শেষ হয়েও যে গল্পের হয়নি শেষ। ক্যারিয়ারের পরন্ত বেলাতেও তাই মুগ্ধতায় ছড়িয়ে যাচ্ছেন একজন Lionel Andres Messi. Nazmus Sakib, on field.